সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট। বলেন সবাই, কয়টা সাবজেক্ট? এই তাওয়াজ পাবনার পাচ্ছি। আবার কয়টা subject? Number one, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? Number one. Number two, আওয়াজ কই থেকে আসতেছে? আওয়াজ কে করে? এই ভাই, এই ভাইয়েরা যারা এসেছেন, এটা মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আপনারা পাবনার বদনাম চান, আতাইকুলার বদনাম চান, আপনারা এখানে চিল্লাফাল্লা করবেন, আমি ধমক দিব, এরা কালকে গিয়ে সব ওয়াজ বাদ আগে এটা আপলোড দিবে। এটা সত্য, আমি দেখেছি। ওয়াজে যত ভালো কিছু হয় মানুষ ভাইরাল করতে চায় না, একটা বিশৃঙ্খলা হলেই পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যায়, ঠিক কিনা বলে? আমি যেন কোনো আওয়াজ না পাই, আমি ক্ষণিকের মেহমান, এই আছি, একটু পরে বিদায় হয়ে যাব, আমার টাইমটাকে লস করতে যাবেন না প্লিজ। আমার কথা ছাড়া এক্সট্রা কোনো সাউন্ড আমি চাই না, জাস্ট উত্তর ছাড়া। খুব খেয়াল করবেন। এক number, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? দুই number, what is the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম? আমার নবীর স্ট্যাটাস, সম্মান, সিগনিফিক্যান্স, মর্যাদা ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ডলি জানব। সর্বশেষ আমরা জানবো what is the ideal of last messenger, নবীর আদর্শ কেমন, নবীর আদর্শ কেমন ছিল, এটা আমরা তিন নম্বরে জানবো। এবার আসুন আমরা সবাই মিলে মুখস্থ রিপিট করি। আমি বলবো and then you have to repeat after me. আমি বলবো, আপনারা তারপরে বলবেন। এক, আমার নবীর চেহারা কেমন ছিল? এক, একজন বলেছে, বাদ বাকি সবাই চুপ ছিলেন। এক নাম্বার হচ্ছে আমার নবীর চেহারা কেমন ছিল, বলেন সবাই। এক নাম্বার রাইট আনসার হয়ে গেছে। দুই নাম্বার আমার নবীর সম্মান, দুই নাম্বার। তিন নাম্বার আমার নবীর আদর্শ, তিন নাম্বার। বলেন সবাই মারহাবা। Let's talk about the physical characteristics. নবীজি দেখতে কেমন ছিলেন? আমার নবীর জাস্ট এই ডান হাতেই আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকাই দিয়েছেন। আমার নবীর দেহের গঠনটা কেমন ছিল? বুকটা ছিল উঁচু, পেটটা ছিল নিচু। Bangali is totally out of that. Bangali কেমন? বাঙালি বুকটা হচ্ছে চাপা আর পেট হচ্ছে ইয়া বড়।
ইভেন আমি একবার পাবনাতে মাহফিল ছিল মেইন শহরে, আপনাদের পাবনার মেইন শহরে। তা আমি সকালবেলা একটু বাহিরে বের হয়েছি ঘোরার জন্য, জাস্ট হাঁটার জন্য। পাবনায় কিন্তু ভ্যান পাওয়া যায়, পাওয়া যায় না? হ্যাঁ, আমি দেখলাম ভ্যানে একজন মুরব্বী বসেছে, আর মুরব্বীর পেট যে বিশাল বড় পেট, আমার মনে হয় যে ভ্যান চালক পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ব্লাস্ট হইল বলে। আমার নবী এমন নয়, আমার নবীর বুক হচ্ছে চওড়া প্রশস্ত আর পেট হচ্ছে চাপা পেট। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন তো আমার ডান হাতে, বলেন তো এইটার নাম হাতের কি? তালু। মাশাআল্লাহ, উত্তর সঠিক। এটার নাম, এটার নাম কানা কাফুহু আলিয়ানু মিনা দিবাস। আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়েন। ভাই একটু হাত মিলান, মুসাফা। আমার মুসাফা কি দেখা যায়? আল্লাহর হাবিবের হাত এতটা নরম ছিল তালুটা। একজন সাহাবী আসতেন, আসসালামু আলাইকুম মুসাফা। হাত এতটা নরম ছিল, যখন হাত মিলাইতো নরম এত ভাল লাগতো ধরতে, কোনো সাহাবী হাত ছাড়তে চাইতো না। আল্লাহর হাবিব দেখতেন যে সালামও শেষ, মুসাফাও শেষ, হে বেটা হাত ছাড়ে না। এ হাত ছাড়ে না কেন বাবা? বলছে রসুল আপনার হাত এত নরম, এত মোলায়েম, এত সফট, এই হাতটা ধরলে আমার আর ছাড়তে মনে চায় না। সুবহানাল্লাহ, সফটার দ্যান সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়েন আপনারা। এবার আসুন, let's talk about the height. নবীর হাইট কেমন ছিল? কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসির। The Prophet was medium of height, medium of height, neither tall nor short. আমার নবী দেখতে খুব লম্বা নয় তাল গাছের মতো, আবার আমার নবী দেখতে গুঠুও নয়। দেখবেন লম্বা তাল গাছ হইলে চিকনা চিকনা লাগে, আর গুঠু হইলে মেয়েরা বিয়ে করতে চায়। কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, এটা সত্য কথা। তা আমার নবী লম্বা তাল গাছের মতো নয়, আবার আমার নবী বাঠুও নয়। আমার নবী একজন মাঝারি গঠনের যুবক ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? একটু খেয়াল করেন আমার বাম হাতের দিকে সবাই, এটা আমার পেছনে কি? চুল, রাইট? বলো সবাই, এটার নাম কি? নবীর চুলের কাটিং কেমন ছিল বোঝা ট্রাই করবেন। হ্যাঁ, আগে শেষ করি। একটা কাটিং না, তিনটা কাটিং ছিল। এক কানের লতি বরাবর, আর এক কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি, তিন নাম্বার হচ্ছে কাঁধ বরাবর, and this is called Babri cutting. আর আজকালকার যুবকরা কাটিং দেয় ঘোড়া কাটিং।
ঘোড়া কাটিং বোঝেন?
ঘোড়া কাটিং বোঝেন?
বোঝেন বোঝেন ঘোড়া কাটিং কেমন হয় দেখেন, এইদিকে চুল নাই, এইদিকে নাই, আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল।
বোঝেন বোঝেন। ঘোড়া কাটিং কেমন হয় দেখেন, এইদিকে চুল নাই, এইদিকে, আর লম্বা লম্বা খাড়া খাড়া।
আর আমার বলতে লজ্জা লাগছে, I am feeling so shy, লজ্জা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে, বাট বলতে হবে because this is the reality.
আর আমার লজ্জা লাগছে, লজ্জা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে, বলতে হবে
আমার মনে হয় আজকালকার মেয়েদের দিনদার ছেলে বেশি পছন্দ হয় না, এই গাঞ্জাখোর আর টিকটকার মেয়েদের বেশি পছন্দ হয়।
আজকালকার মেয়েদের
না, পাবনার মেয়ে এরকম না। আরে না রে ভাই, পাবনার এরকম মেয়ে নাই রে ভাই। আছে আছে। হ্যাঁ, আমার প্রিয় বোন, আপনার রুচি যদি গাঞ্জাখোর মার্কা হয়, আপনার জীবনও গাঞ্জাখোর মার্কাই হবে যুবক ভাই। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। একবার দেখেন তো আমার দিকে, আমার দাড়ি আর চুল সাদা না কালো? মাশাআল্লাহ। পরে পাম দিস না, পাম দিস না, ভালোবেসে মজা করে বললাম পাম দিও না। আমার কথা বোঝেন, আমার হাদিসটা বোঝা ট্রাই করেন। সাদা না চু কালো? এইটা কালো। আচ্ছা বলেন তো, আমার নবীর জীবনের পুরো এন্টায়ার লাইফে বয়স ছিল শেষ পর্যন্ত কত বছর? তেষট্টি। তেষট্টি। বলেন সবাই কত? এখানে কি ষাট বছর বয়স এমন কেউ আছেন? একটু দাঁড়াবেন? ভালোবেসে বললাম একজন। আব্বাজান দাঁড়ান তো দেখি। আব্বাজান মাফ করবেন, আমি দাঁড় করাইছি, আব্বাজানকে দেখা যায়? আব্বার চুল দাড়ি কিন্তু সব সাদা। আব্বাজান বসেন, আব্বাজান বসেন। আমার নবীর তেষট্টি বছরের জীবনে দাড়ি এবং চুল মিলিয়ে, এটা সুবহানাল্লাহ আসতে যেন না হয়, এটা একদম সহিহ হাদিস থেকে বলছি, চুল এবং দাড়ি সব মিলিয়ে তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি একটা চুলও পাকে নাই। চুলগুলো যেগুলো পাকা গোনা যেত এক দুই তিন, মানে পুরো দাড়ি এবং চুল এতটা ব্ল্যাক ছিল যে নবীকে তেষট্টি বছরের মানুষ মনেই হতো না, মনে হতো তাগড়া যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ। ওয়া কুবিদা ওয়া লাইসা ফি লিহিয়াতিহি ওয়া রাসিহি ইশরুনা শা'রাতান বাইদা। আল্লাহর হাবিবের তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি কখনো সাহাবায়ে কেরাম পাকতে দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন তো, আমি যে আমার মুখে দাড়ি রেখেছি, আমাকে কি আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ, thank you so much, really appreciated. তুমি এটা thanks deserve করো। আচ্ছা যুবক ভাইরা একটু বলেন তো, আমার যেই ক্ষমতা আমার যৌবনের আছে, আমি চাই দাড়িটা শেভ করতে পারতাম না? আরে তোমরা কথা কও, পারতাম না? পারতাম। কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি, এখন অনেক যুবকের মুখে দাড়ি না তোমরা লজ্জা পাচ্ছ, বাট লজ্জা পাওয়ার কিছু নাই। কথা বোঝা ট্রাই করো। তোমাদের চিন্তা হচ্ছে দাড়ি রেখে ফেললে হয়তো বা মেয়েরা আমাকে পছন্দ করবে না।
I know that's your thought, I know that very well, but মাথায় রাখবা, যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে দাড়ির জন্য পছন্দ হচ্ছে না, তুমি বলবা কি, আগে দরকার নাই, পরে, আগে বোঝার ট্রাই করো। বলবেন যে আপু দাড়ি পছন্দ না আপনার? আহা, আমি পাবনার ছেলে তো, আমি ভদ্র ঘরের ছেলে, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে না। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? বলেন তো, নবীর একমাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন, নাম কি? আওয়াজটা পেছনে জোরে আসলো, সামনে থেকে আওয়াজটা জোরে আসে নাই। নবীর মোট বউ এগারো জন, হয় সবাই ডিভোর্সি অথবা বিধবা, বাট একজন বউ তিনি আগে কখনো বিয়ে করেন নাই, তার গায়ে কোনো পুরুষের দাগ লাগে নাই, তিনি একজন ভার্জিন কুমারী নারী, তার নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলতেন, মাগরিবের নামাজের পরে যখন আল্লাহর হাবিব আমার ঘরে প্রবেশ করতেন, মনে হতো আকাশের চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ পড়েন আপনারা? আচ্ছা, একটু আমার দিকে তাকান তো এবার। এটা হচ্ছে আমার কাঁধের ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এত সহজ করলাম তাও আস্তে উত্তর দিলেন। এটা আমার ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এবার look at the left side, বাম দিকে দেখবেন। নবীর পিঠের কাঁধের ঠিক বাম দিকে এই বরাবর একটা মোহরুন নবুওয়া ছিল, সিল। উনি যে last messenger, after that there will be no messenger in the world. ওনার পরে কোন নবী যে আর আসবে না, এটার মোহর হিসেবে, সিল হিসেবে আল্লাহ তাআলা নবীর পিঠের বাম দিকের কাঁধে একটা মোহরুন নবুয়ার সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ। একবার এক সাহাবী ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা হক পাওনা বাকি আছে, পাওনা আমার আদায় করতে না কিয়ামতে আমি আপনাকে ধরবো। হ্যাঁ, নবীর কাছে তোমার হক পাওনা বাকি, how come it possible man? No, এটা সম্ভবই না, লা মহাল, হতেই পারে না। অবশ্যই আছে। কি বলো দেখি? বলছে, হে রাসূল, আমার কথা কি বোঝা যায়? কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আপনি এক কাফেরকে তরবারির আঘাত করতে গিয়ে সে আঘাতটা আমার পিঠে লেগেছে, তা আপনি যদি কেসাসটা আদায় করতে চান, আমি আপনার পিঠে আঘাত করতে চাই। এই কথা শুনে ওমরে ফারুকের নাম শুনছেন না আপনারা সবাই? কে রাগ কম না বেশি? আরে বাবারে বাবা, আমার তো মনে হয় বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করতে হলে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এই বাংলাদেশে একজন ওমরের মতো শাসকের প্রয়োজন পাবনার ভাইরা, ঠিক কিনা বলেন? ওমরে ফারুক বলছে, বেটা তোর সাহস তো কম না, তুই নবীর পিঠে আঘাত করবি, তুই খালি সামনের দিকে আয়, বাকিটা আমি দেখতেছি। খেপে গেছে। নবীজি বলছে, ওমর কাইফ, স্টপ, থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি। এই তুমি আসো, এসে তুমি আমাকে আঘাত করো। আচ্ছা স্যার এখন কথা বলবেন? স্যার স্যার এখন কথা বলা যাবে না, সরি স্যার, আপনাকে ভালোবেসে বললাম স্যার, কারণ আপনি এখন কথা বললে একজনও মানতে চাইবে না। আপনি যদি কথা বলেন স্যার, একটু সময় নেন, একটু সময় নিয়ে কথা বলেন। না, আমাকে এটা দেওয়া হয়েছে, আমি আপনাকে ভালোবাসি স্যার, আমার আমি স্যার আপনাকে অনেক ভালোবাসি স্যার, আমি বলি স্যার আপনি আমার কথা একটু রাগ করবেন না, আপনি educated, there lot of people that educated. আমি বলি স্যার আমি আপনাকে ভালোবেসে বলছি, আপনি থাকেন, আপনি যায়েন না, আপনি গেলে আমরা কষ্ট পাবো, তাই না বলেন সবাই আপনারা? স্যার থাকবেন এবং আমার আবদার আছে একটা, আমি যখন দোয়া করব তার আগে স্যার আপনাদের সঙ্গে মাস্ট কথা বলবে, এটা আমরা চাই, চাই না? তবে স্যার এখন যেতে পারবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। স্যার দোয়া করে যাবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ স্যারকে কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার আসুন আমরা যে কথা বলছিলাম, অমর থামো, ওর কাজ করতে দাও। নবীর পিছনে আসছে, পিঠের পেছনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি কেসাসটা আদায় করতেই চান পরিপূর্ণভাবে, তবে আপনাকে আপনার জামা খুলতে হবে। কেন জামা খুলতে হবে? কারণ যুদ্ধের ময়দানে যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার দেহে কোনো জামা ছিল না। এই কথা শুনে ওমরে ফারুক আর কে ঠেকায়? বলছে, বেটা প্রথমে বললি হক বাকি মানলাম, সেকেন্ড বললি আঘাত করবি তাও মানলাম, এখন জামা খুলতে হবে, কত বড় সাহস তো, দৌড় দিয়ে আসছে। আল্লাহ রসুলের ব্যবহার কাকে বলে? আরে ওমর থামো, অপেক্ষা করো, দেখো না কি করেছে। এবার দেখেন বাম দিকে, not in the right side, look at my left side, বাম দিকে। জামাটা জাস্ট এইভাবে নিয়ে নবীজি হালকা খুলেছেন। যখন এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে, যখনই মোহরুন নবুয়টা হালকা বের হয়েছে, ওই সাহাবী দৌড় দিয়ে এসে নবীকে আঘাত করা তো দূরের কথা, নবীর মোহরুন নবুয়তে দৌড় দিয়ে এসে চুমু খেয়ে ফেলেছে। আর ডাক দিয়ে বলছে, আল্লাহর রসুল আমাকে মাফ করবেন, আমি একটা ছোট্ট নাটক করেছি, একটা কারণ, আমি আপনার মোহরুন নবুয়তে চুমু খাওয়ার জন্য পাগল ছিলাম, কারণ আপনার মোহরুন নবুয়তে যার ঠোঁট লাগবে তার ঠোঁটে আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। কোন সবাই সুবহানাল্লাহ। পিঠের বাম দিকে ছিল মোহরুন নবুয়া। এবার দেখেন তো আমি কি নিচে আছি না উঁচায় আছি? হ্যাঁ, উঁচায় আছি, রাইট, উঁচায় আমি আছি। নবী যখন এই চেহারা নিয়ে, এই স্ট্রাকচার নিয়ে, এই দেহ নিয়ে, এত সুন্দর মুবারক চেহারা, আমাদের সমাজের লোকের ভাব কেমন জানেন? দশজন লোক সালাম করলে সে অহংকার আর বাঁচে না। কথা অবাস্তব না বাস্তব? দেখবেন মেম্বারের ছেলে, এখন তো ওগুলো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে পাঁচই আগস্টের পরে। এখন তো যদি কেউ আমাকে তাফসির মাহফিলে বাধা দেয়, স্যারের কথা বাদ দিলাম, যুবকরার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না তো যুবক ভাই। আচ্ছা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? নাম শোনেন এমন কে আছে? কেউ নাই। আপনারা হয়তো বা অনেকে ভাবছেন হুজুর আপনি হঠাৎ করে হাদিসের মাঝে তার নাম কেন বললেন? কারণ আছে। উনি প্রায় বলতেন যে হক কথা বলতে গেলে আমাদেরকে তিনটা গালি সবচেয়ে বেশি দেওয়া হয়। এক, জঙ্গিবাদ। তিন, মৌলবাদ। দুই বাদ গেছে, দুই নাম্বার মৌলবাদ। তো একটা কথা উনি খুব সুন্দর বলতেন যে মৌলবাদ বললে আমরা রাগটাগ করি না, আমরা খুশি হই। আমি ভাবলাম কি রে সাইদ হুজুর কি বলে, মাথা কি ঠিক আছে হুজুরের? পরে দেখলাম যে না না, হুজুরের মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক নাই। কেন ঠিক নাই? উনি বলতেন মৌলবাদ এটা আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে নবী, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা গাছের গোড়ায় থাকি। আর তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা সব আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো। এবার বলেন, না না ঠিক আগে না, পরে পরে, আগে বোঝেন। বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন গাছের আগায় থাকো, বাড়াবাড়ি বেশি কইরো না। যদি বেশি বাড়াবাড়ি করো, ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা।
দিল্লি গিয়েই পড়েছি, দিল্লি গিয়েই পড়েছি। অতএব যেটা বলছিলাম, নবীর এত সুন্দর চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, বাট নবী যখন হাঁটতেন কেমনে দেখেন, নবীর হাঁটার স্টাইলটা ছিল উঁচুর থেকে নিচের দিকে নামতেন, মনে হতো একজন মানুষ রাস্তায় বিনয়ের ডানা বিছিয়ে দিয়ে হাঁটতেছে।
যেটা বলছিলাম, নবীর এত চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, হাঁটতেন কেমন? হাঁটার স্টাইলটা ছিল মানুষ ডানা।